আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা চুক্তির বিষয়ে আশার সঙ্গে বাড়ছে সন্দেহ। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্ভাব্য পরমাণু চুক্তি নিয়ে তেহরানের কিছুটা আশা দেখা যাচ্ছে, তবে অনিশ্চয়তাও বাড়ছে। নতুন করে এই চুক্তি হবে কি হবে না, কিংবা ইসরায়েল ইরানে হামলা করবে কিনা, এ বিষয়ে এখনও সন্দেহের চোখে দেখছে বিশ্ব। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, তুরস্কে ৬৩ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। তুরস্কে ২০১৬ সালে সেনা অভ্যুত্থানের চেষ্টায় জড়িত এমন একটি গ্রুপের সঙ্গে সংযুক্ত থাকার অভিযোগে ৬৩ জন সক্রিয় সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এদিকে হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন, ভারতের সঙ্গে জাহাজ নির্মাণ চুক্তি বাতিল করল bangladesh. ক্রমবর্ধমান কূটনৈতিক ও বাণিজ্যিক টানাপোড়েনের মধ্যে ভারতের একটি রাষ্ট্রায়ত্ত জাহাজ নির্মাণ প্রতিষ্ঠানের সঙ্গে ২,১০,০০,০০০ ডলারের একটি চুক্তি বাতিল করল bangladesh. চুক্তিটি ছিল একটি উন্নয়ন সামুদ্রিক টাগবোট নির্মাণের জন্য, যা গত বছর গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে আগে স্বাক্ষরিত হয়েছিল। এদিকে চীনকে নিয়ে আঞ্চলিক জোট গড়তে চায় পাকিস্তান। bangladesh, চীন ও আফগানিস্তানকে নিয়ে আঞ্চলিক জোট গড়তে চায় পাকিস্তান। দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আজ এই কথা জানিয়েছেন। তিনি বলেন, তিনটি দেশকে নিয়ে জোট গঠন করলে এটি পাকিস্তানের অবশ্যই এগিয়ে যাওয়া উচিত। এবং সর্বশেষ জানাবো, bangladesh এর অর্থনীতিতে বড় ধাক্কার মুখোমুখি বলছে জাতিসংঘ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন আমদানি শুল্ক ঘোষণার ফলে বিশ্বের অনেক উন্নয়নশীল দেশের বাণিজ্য খরচ অনেকটা বাড়বে। এই কারণে বৈশ্বিক বাণিজ্য বৈষম্যের ঝুঁকিতে পড়বে bangladesh এর মতো উন্নয়নশীল অর্থনীতির দেশগুলোতে। এ সময় উন্নয়নশীল দেশের রপ্তানি সম্ভাবনা কমবে পোশাক ও কৃষিখাতে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা চুক্তির বিষয়ে আশার সঙ্গে বাড়ছে সন্দেহ। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্ভাব্য পরমাণু চুক্তি নিয়ে তেহরানে যেমন কিছুটা আশা দেখা যাচ্ছে, তেমনি বাড়ছে অনিশ্চয়তাও। একদিকে যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন ইরানের সঙ্গে একটি চুক্তির ব্যাপারে খুব কাছাকাছি পৌঁছেছে, অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নতুন কোনো চুক্তির সম্ভাবনাকে উড়িয়ে দিচ্ছেন। তেহরানের উত্তরাঞ্চলে তুলনামূলক ধনী এলাকা তাজরিশের বাসিন্দারা সিএনএনকে জানিয়েছেন, নিষেধাজ্ঞা শিথিলের সম্ভাবনায় সুখবর হলেও ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের প্রতি আস্থাশীল হতে পারছেন না তারা। স্থানীয় বাসিন্দারা হোমান ঘারুনজাদে বলেছেন, যদি যুক্তরাষ্ট্র আমাদের নিরস্ত্র হওয়া সত্ত্বে নিষেধাজ্ঞা তুলে দিতে চায়, তবে সেটা কোনো ভালো চুক্তি নয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ওয়াশিংটন পোস্টকে বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রশাসনিক ও সংসদীয় বাধাই মার্কিন ব্যবসাগুলোকে ইরানের ট্রিলিয়ন ডলারের বাজার থেকে দূরে রেখেছে। তিনি দাবি করেন, চুক্তি হলে সেটি একটি বৈপ্লবিক পরিবর্তনের সূচনা করবে। এমন আলোচনার মধ্যেই রোমে শুরু হচ্ছে ইরান ও যুক্তরাষ্ট্রের পঞ্চম দফা পরমাণু আলোচনা। তবে ইরানি সূত্রগুলো বলছে, তারা আলোচনার বড় কোনো অগ্রগতি আশা করছে না। তেহরানের ধারণা শুধুমাত্র চাপ সৃষ্টি করতে আলোচনা করছে যুক্তরাষ্ট্র। এদিকে পঞ্চম দফা আলোচনায় বসা ঠিক আগে ইরানের উপর নতুন এক নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ইরানের নির্মাণ খাত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আইআরজিসির নিয়ন্ত্রণে। পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির সঙ্গে যুক্ত অন্তত 10টি কৌশলগত উপাদান তারা ব্যবহার করছে বলে মনে করে যুক্তরাষ্ট্র। তাই নতুন এই নিষেধাজ্ঞা এ বিষয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, এই নিষেধাজ্ঞার মাধ্যমে পরমাণু চুক্তিতে যুক্তরাষ্ট্রের সদিচ্ছা নেই বলে প্রমাণিত হচ্ছে। তুরস্কের ৬৩ সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। ২০১৬ সালে অভ্যুত্থানের চেষ্টা। তুরস্কের ২০১৬ সালে সেনা অভ্যুত্থানের চেষ্টায় জড়িত এমন একটি গ্রুপের সঙ্গে সংযুক্ত থাকার অভিযোগে ৬৩ জন সক্রিয় সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। দেশটির প্রধান পাবলিক প্রসিকিউটর অফিস জানিয়েছে, অভিযুক্তদের মধ্যে ৪ জন কর্নেল রয়েছে। তারা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সদস্য। ২০১৬ সালে জুলাই মাসে বিদ্রোহী সামরিক ইউনিট আঙ্কারা ও ইস্তানবুলে সড়কে নেমে সরকারের বিরুদ্ধে অভ্যুত্থানের চেষ্টা চালায়। এতে প্রায় ২৯০ জন নিহত হয়। সে সময় যুদ্ধবিমান থেকে পার্লামেন্ট ভবন ও প্রেসিডেন্সিয়াল প্যালেসে বোমাবর্ষণ করা হয় এবং প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের ছুটিতে থাকার সময় অল্পের জন্য প্রাণে বেঁচে যান। এই ঘটনার পর তুরস্কে ব্যাপক অভিযানের অংশ হিসেবে সেনাবাহিনী, পুলিশ, বিচার বিভাগ ও অন্যান্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে হাজার হাজার ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। ২০১৬ সালের ১৫ জুলাই প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে সামরিক অভ্যুত্থানের চেষ্টা করা হয়। তবে সরকারের কঠোর হস্তক্ষেপ ও জনগণের অংশগ্রহণে তা ব্যর্থ হয়ে যায়। অভ্যুত্থানের পরপরই ১.৫ লাখের বেশি সরকারি কর্মকর্তাকে বরখাস্ত করা হয় এবং আরও প্রায় 50,000 ব্যক্তিকে আটক করা হয়। এরই ধারাবাহিকতায় নতুন করে আবার 63 জন সেনাবাহিনীর কর্মকর্তাকে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। দ্য হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন, ভারতের সঙ্গে জাহাজ নির্মাণ চুক্তি বাতিল করল bangladesh. ক্রমবর্ধমান কূটনৈতিক ও বাণিজ্যিক টানাপোড়েনের মধ্যেই ভারতের একটি রাষ্ট্রায়ত্ত জাহাজ নির্মাতা প্রতিষ্ঠানের সঙ্গে 2 কোটি 10 লক্ষ ডলারের একটি চুক্তি বাতিল করল bangladesh. চুক্তিটি ছিল একটি উন্নত সামুদ্রিক টাগবোট নির্মাণের জন্য, যা গত বছর গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলের আগে স্বাক্ষরিত হয়েছিল। কলকাতা ভিত্তিক Garden Reach Ship Builders and Engineers Limited GRSE 2024 সালের জুলাই মাসে bangladesh নৌবাহিনীর সঙ্গে এই চুক্তি করে। তবে সম্প্রতি GRSE ভারতের ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে দেয়া এক বিজ্ঞপ্তিতে জানায়, bangladesh এর সরকার এই অর্ডার বাতিল করেছে। এই চুক্তি ছিল ভারতের সরকারের পক্ষ থেকে প্রতিরক্ষা খাতে bangladesh কে দেওয়া 50 কোটি ডলারের ঋণ রেখার অধীনের প্রথম বড় প্রকল্প। 800 টন ধারণ ক্ষমতা সম্পন্ন একটি সমুদ্রগামী টাগবোট নির্মাণের লক্ষ্যে এই চুক্তি করা হয়েছিল। এই চুক্তি বাতিলের সিদ্ধান্ত এমন সময় এলো যখন গত সপ্তাহে ভারত bangladesh এ তৈরি পোশাক আমদানিতে কড়াকড়ি আরোপ করেছে। এছাড়াও চলতি মে মাসে ভারত উত্তর পূর্বাঞ্চলে 11টি স্থলবন্দর দিয়ে বাংলাদেশি ভোক্তা পণ্যের আমদানি নিষিদ্ধ করে, যা প্রায় 700 মিলিয়ন ডলারের পোশাক রপ্তানিকে প্রভাবিত করতে পারে। bangladesh এর 93% তৈরি পোশাক রপ্তানির স্থলবন্দর দিয়ে হয়ে থাকে। এর আগে এপ্রিল মাসে ভারত বাংলাদেশি রপ্তানি পণ্যের জন্য ভারতীয় বিমানবন্দরে ও সমুদ্র বন্দর ব্যবহার করে তৃতীয় দেশে ট্রান্সশিপমেন্টের সুবিধা বাতিল করে। পাল্টা পদক্ষেপ হিসেবে bangladesh 13 এপ্রিল থেকে ভারতের সুতা রপ্তানি স্থলবন্দর দিয়ে বন্ধ করে দেয়। 2023-24 অর্থবছর bangladesh ছিল ভারতের বৃহত্তম উপমহাদেশীয় বাণিজ্য অংশীদার। ভারতের রপ্তানি bangladesh এ ছিল 1106 কোটি ডলার, আমদানি ছিল 180 কোটি ডলার। সূত্র দ্য হিন্দুস্তান টাইমসের। bangladesh এর অর্থনীতিতে বড় ধাক্কার মুখোমুখি বলছে জাতিসংঘ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন আমদানি শুল্ক ঘোষণার ফলে বিশ্বের অনেক উন্নয়নশীল দেশের বাণিজ্য খরচ অনেকটা বাড়বে। এ কারণে বৈশ্বিক বাণিজ্য বৈষম্যের ঝুঁকিতে পড়বে bangladesh এর মতো উন্নয়নশীল অর্থনীতির দেশগুলো। এ সময় উন্নয়নশীল দেশের রপ্তানি সম্ভাবনা কমবে পোশাক ও কৃষিখাতে। জাতিসংঘের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রায় এক শতাব্দী ধরে অপরিবর্তিত রাজনৈতিক বাণিজ্য ব্যবস্থায় হঠাৎ করে ক্রমবর্ধমান অর্থনীতি ট্রাম্পের শুল্ক আরোপের বড় ধাক্কার মুখোমুখি পড়ছে। তবে শুল্ক বাস্তবায়নে 90 দিনের স্থগিতাদেশ অর্থনীতিতে পড়লে কিছুটা হাওয়া দিলেও দীর্ঘস্থায়ী ক্ষতির সম্ভাবনা থেকেই যাচ্ছে। আজ জাতিসংঘের বাণিজ্য উন্নয়ন সংস্থা আকডাট প্রকাশিত ইন্সপায়ারিং the vulnerable The cost of new tariff burdens প্রতিবেদনে এমনটি ইঙ্গিত দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলো যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি মাত্র 0.3%-এর জন্য দায়ী হলেও রপ্তানি ব্যয় বাড়িয়ে দিচ্ছে। সব দেশের নতুন শুল্ক নীতি ফলে মার্কিন বাজারে প্রবেশ কঠিন হয়ে পড়বে। বিশেষ করে পোশাক ও কৃষিপণ্যের মতো খাতগুলোতে রপ্তানি সম্ভাবনা কমবে। যুক্তরাষ্ট্রের আমদানির উপর 10% হারে সর্বজনীন শুল্ক আরোপ করলেও জুলাই দেশভিত্তিক অতিরিক্ত শুল্ক কার্যকর হবে। এতে বাংলাদেশের মতো দেশগুলোর আমদানি শুল্ক বেড়ে 44% হতে পারে, যা দেশগুলোর অর্থনীতিতে ঝুঁকিতে ফেলতে পারে বলেও প্রতিবেদনে পূর্বাভাস দেওয়া হয়েছে। এ অবস্থায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো পদক্ষেপ গ্রহণ করেছে। তার মধ্যে হচ্ছে, তারা যুক্তরাষ্ট্রের বিভিন্ন পণ্যের শুল্কের হার 0 পর্যন্ত নামিয়ে আনবে, যাতে করে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পোশাক পাঠালে সেখানে বড় ধরনের ট্যারিফ না হয়।